Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
বড়সড় সাফল্য পেল কান্দি মহকুমার হাসপাতাল। পায়ের পাতা জোড়া লাগালে কান্দি মহকুমার হাসপাতালের চিকিৎসক। তেলিপাড়া এলাকার বাসিন্দা হরেকৃষ্ণ মণ্ডল গতরাতে তার দোকান বন্ধ করে সাইকেল নিয়ে বাড়ি যাওয়ার পথে বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় ডাম্পারের সঙ্গে ধাক্কা লাগে। গুরুতরভাবে জখম হন হরেকৃষ্ণ বাবু। তার পায়ের পাতা ভেঙে ঘুরে যায়। তৎক্ষণাৎ তাকে চিকিৎসার জন্য কান্দি মহকুমার হাসপাতালে নিয়ে আসা হলে কান্দি মহকুমার হাসপাতালের কর্তব্যরত শৈল চিকিৎসক প্রবীণ কুমার সাহার চিকিৎসায় পায়ের পাতা জোড়া লাগে।
দিয়ে আমার স্বামী দোকান বন্ধ করে সাইকেল নিয়ে আসছিল, দিয়ে একটা গাড়ি ডাম্পার গাড়ি এসে ধাক্কা মেরে দেয়। তিনি পড়েছিল, দিয়ে ওখানকার স্থানীয় বাসিন্দা নিয়ে এসে হাসপাতালে ভর্তি করে দেয়। দিয়ে প্রবীণ কুমার ডাক্তার দেখে বলল যে এর পা হবে না, পা কেটে বাদ চলে যাবে। দিয়ে বলে আমরা অনুরোধ করতে ডাক্তারবাবু সেলাই করেছে, করে এখন পাটা দিয়ে হাসপাতালে আছে। দিয়ে রক্ত পড়ছে। দিয়ে আমি ডাক্তারবাবুকে খুবই ধন্যবাদ জানাই। ডাক্তারবাবু ছিল বলে আমার স্বামীর পাটা পেল। 9:30 নাগাদ ওই বাম্পার গাড়ি আসছিল, ডাম্পার গাড়ি আসছিলো। হ্যাঁ, ডাম্পারের সঙ্গে সাইকেল নিয়ে আসছিলো, দিয়ে সাইডে ছিল, দিয়ে মানে রেসে বেরিয়ে ওইদিকে ধাক্কা মেরে দিয়েছে। হ্যাঁ, পায়ের ওপর দিয়ে চলে গেছে। হরেকৃষ্ণ মণ্ডল, বয়স ওই 54। ওনার এই কান্দিতে থাকি। হ্যাঁ, ভাড়া থাকে ওই তিলিপাড়া। আমার স্বামী।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.